গত দুইটা ম্যাচে তাদের কাছ থেকে কোনো ভালো রকম রেসপন্স পাইনি, সাড়া পাইনি। তিনজন হয়ে চারজন এগেইনস্টে খেলছে, এটাই কি আসলে সবচেয়ে বড় দুর্বলতা ওদের, নাকি আরো কোনো দুর্বলতা, নাকি ভুল করছে, সেটাই আসলে আমরা দেখবো। সেটাই দেখার জন্য আসলে আমাদের আহ দেখার বিষয়। দেখি কি শেষ পর্যন্ত কি হয়। ওয়ান ট্যাপ মেরে দিয়েছে হিন্দু সিটিকে শুভ, ওয়ান ট্যাপ মেরে আরো একটা ওয়ান ট্যাপ নেওয়ার চেষ্টা, কিন্তু সেখান থেকে পিছন থেকে এসে হৃদয় অকাশ করে দিয়েছে। শুভর জন্য এটা কাল হয়ে দাঁড়িয়েছে।
First blood.
ভালো লেভেলে ওয়ান ট্যাপ দিয়ে যাচ্ছিল ছেলেটা, কিন্তু পিছন থেকে এসে হৃদয় যে কাজটা করেছে খুবই খারাপ কাজ হয়েছে শুভর সাথে। শুভ হয়তো খুব ক্ষিপ্ত এই ব্যাপারটার জন্য। আর এই ম্যাচটা হারলেও আর একটা সুযোগ থাকবে শুভদের জন্য, যেহেতু শুভ হচ্ছে ভালো লেভেলে মাইর খেয়েছে পিছন থেকে একটা, পিছন থেকে যদি কেউ আমাদেরকে মারে, আমরা আমরা যারা ফ্রি ফায়ার প্লেয়ার আছি আমরা জানি কতটা খারাপ লাগে বা কতটা আমাদের রাগ লাগে বা কতটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়, সেটাই করেছে হৃদয়।
Double kill.
এবং হয়তো সেটার রেভেঞ্জটাকে শুভরা নিতে পারবে কিনা সেটাই আমরা দেখবো, নাকি হৃদয়রাই শেষ পর্যন্ত ম্যাচটা নিজেদের করে নিবে, এটাই আমরা আসলে দেখবো। এখন অব্দি তিন রাউন্ড এগিয়ে আছে হচ্ছে ওই রামিসা হৃদয়রা, তিন রাউন্ড এগিয়ে আছে হিন্দু সিটি এবং মুরক চোরেরা। চার চারটা রাউন্ড নিজের করে নিতে পেরেছে হৃদয়, সরি চারটা রাউন্ড নিজের করে নিতে পেরেছে হচ্ছে শুভ, নিনজা এবং হচ্ছে শামীমের শামীমরা। এবং বাদ বাকি যে সাতটা রাউন্ড তারা হচ্ছে নিজের করে নিয়েছে হচ্ছে অপোনেন্ট টিম তাদের, যাদের মধ্যে রয়েছে হিন্দু সিটি, হৃদয় রয়েছে, তার মধ্যে রয়েছে হচ্ছে ব্রাহ্মিসা রয়েছে এবং মুরকচুর রয়েছে। এদিকে ফাইটে জড়িয়ে গেছে শুভ, চোখের পলকে ওয়ান ট্যাপ, টু শটার দিয়ে চোখের পলকে one tap M eighteen eighty seven দিয়ে নিমিষেই ডাউন করে দিয়েছে।
First blood.
শুভর কাছ থেকে আসলে এরকমই একটা রেভেঞ্জ আমরা আশা করি। ওদিকে ডাউন হয়ে পড়ে আছে মোরগ চোর এবং দেখতে পাচ্ছি হৃদয় অনেক আগে হচ্ছে তাকে হারা হারতে হয়েছে বা হারাতে হয়েছে, নিজেকে বিলিয়ে দিতে হয়েছে অপোনেন্টের কাছে। হিন্দু সিটিকে দেখতে পাচ্ছি, এদিকে নিনজাকে দেখতে পাচ্ছি পড়ে থাকতে। শুভ অন ফায়ার যেটা বলবো আর কি, ওর দুর্দান্ত লেভেলে গেম প্লে দিয়ে যাচ্ছে। গত ম্যাচটাতে বলেছিলাম যে শুভ কাম ব্যাক করবে এবং মোটা অনেকটাই কাম ব্যাক করে দিয়েছে এবং শুধু নিজেকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখা, নিজেকে যাতে বলতে না বলতে আরো একটা one tap and another again, অন্য লেভেলের ছিল এটা। শুভ কিন্তু করে দেখিয়েছে, যেটা বলেছিলাম যে শুভ যদি একবার ডেস্ট্রয়ের মোডে চলে যায় বা যদি সে নিজের সেরাটা যদি দেখাতে চায় সে পারবে। আমি আমি তাকে নিয়ে অনেকগুলা ম্যাচ খেলেছি, অনেক গেম প্লে করেছি এবং আমি তার সাথে একটু পার্সোনালি পরিচয় করিয়ে দেই। আমার যে মেইন অ্যাকাউন্ট, যেটা সাইমন অ্যাকাউন্ট, যেটা ওইটার মেইন ব্যাকআপ প্লেয়ার হিসেবে খেলে হচ্ছে এই যে আশরাফুল, মানে শুভ আইডিতে যে খেলছে, ও হচ্ছে মূলত তার পার্সোনাল কোনো অ্যাকাউন্ট নেই, সে মূলত আমার আইডিরই পার্মানেন্ট প্লেয়ার। যেহেতু আমার আইডিটাতে আমি খুব একটা সময় দিতে পারি না ব্যস্ততার জন্য, তো সেই হিসেবে শুভ আইডিতে যে আছে সে হচ্ছে আশরাফুল, মূলত আমার হচ্ছে ফুফাতো ভাই, আমার কাছের ক্লোজ ছোট ভাই। সে হচ্ছে আমার আইডিটা মূলত হ্যান্ডেল করে এবং আমার আইডিতে মূল মানে সবকিছুর দায়িত্বে সে আছে, একদম বলা যায় যে মেইনলি সে সবকিছুর দায়িত্বে, প্রধান দায়িত্বে আছে, মেইন দায়িত্বে। তো তো সে যেরকম একটা বড় অ্যাকাউন্টে খেলে, বড় বড় অ্যাকাউন্টে খেলার মতো সে যোগ্য বা দাবিদার আমি যেটা মনে করি, এবং যেটা প্রমাণ করে দিচ্ছে গত ম্যাচটাতে আপনারা দেখেছেন। এখানে আমার বলার বাড়িয়ে বলার মতো কিছু নেই, সে করে দেখিয়েছে গত ম্যাচটাতে ভালো লেভেলের এবং Almost একটা ডাউন করে কিলো পেয়ে গেছে রামিসের কাছ থেকে।
First blood.
ক্লোজ রেঞ্জ থেকে কিন্তু ওয়ান ট্যাপে ট্রাই করেছিল, টু শটার দিয়ে আরো একটা শট খেলেছিল, কিন্তু কাজের কাজ হয়নি। আবারও ওয়ান ট্যাপ নেওয়ার চেষ্টা করেছিল, আবার ওয়ান ট্যাপ নেওয়ার চেষ্টা, কিন্তু দূরের রেঞ্জটা দূরে হয়ে যাওয়া হয়তো বা খুব একটা কাজের কাজ করতে পারেনি। শুভরা ফিরে এসেছে, কিন্তু মুরকচুর শুভকে ডাউন করে দিয়েছে, বিভৎসভাবে ফেলে দিয়েছে মাটিতে। রিভাইভ হওয়ার যেহেতু সুযোগ নাই, তো এই ম্যাচটাতে হয়তো বা শুভ আর আর।